পুজোতে নেওয়া আমার এই শাড়িটা আমার বর্দির এত পছন্দ হয়েছে যে কি বলবো। তাই পুজো চলে যাওয়ার পর আবারও খোঁজ করতে গেলাম মলে যে এই শাড়িটা আছে কিনা। বাইরে কিন্তু প্রচন্ড রোদ, তাও ভাইকে নিয়ে বাইকে করেই বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। আর মলে এসে ভাবলাম শুধু আমার বড়দিকেই নয়, সাথে আমার মেজদি এবং আমার ননদ তিনজনকেই শাড়ি উপহার দেবো। শপিং করে খাওয়া দাওয়া করে বাড়ি এসেই দেখো দিদিকে উপহারটা দিয়ে দিলাম।
আর আমি এদিকে দিদিকে বলছি, পুজোতে তোদেরকে উপহার দিতে গিয়ে আমার সব টাকা শেষ, এখন আমি কিভাবে মেকআপ করব? তখন দিদিও আমাকে বললো টেনশন নেই, এই নে তোর। আর গিফটটা ছিল Dermdoc ultraviolet four percent niacinamide brightening sunscreen.
এতে আছে ফোর পার্সেন্ট নিয়াসিনামাইড, যা অ্যাকনি স্পট রিডিউস করে, ট্যান রিমুভ করে এবং স্কিনকে ব্রাইটনিং করে তোলে। আর এটার একটা টিউবের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডবল বেনিফিট, মানে সানস্ক্রিন প্লাস মেকআপ। দেখো তোমাদের সামনে এখন বানানা টেস্ট করে দেখাচ্ছি কিভাবে ইউভি রেস থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করে। আর এটা আমি আমার ফেসেও অ্যাপ্লাই করে নিয়েছি, তোমরা নিজেরাই দেখো এটা কেমন ভাবে স্কিনের মধ্যে গ্লো আনে। আর এটা পার্পল কালার হওয়ার জন্য ইন্ডিয়ান স্কিন টোনে কিন্তু পারফেক্ট ম্যাচ করে।
এর মধ্যে রয়েছে S P F P A plus plus plus, যা ইউভি রশ্মির থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করে। আর এটা আমি আমার হাতেও অ্যাপ্লাই করেছি, তোমরা জাস্ট বিফোর আর আফটারটা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট করে এবং সোয়েট প্রুফ। আর এটার কিন্তু অনেক ভালো রিভিউ রয়েছে এবং অনেক ইনফ্লুয়েন্সাররা এটা ইউজ করে।
আর তোমরাও যদি আমার মতন এমন কম খরচে মেকআপ প্লাস সানস্ক্রিন চাও তাহলে অ্যাভেলেবেল রয়েছে পার্পল ডট কমে, ওখান থেকে পারচেস করতে পারো এই প্রোডাক্টটা। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে প্রোডাক্টটা পারচেস করতে পারো।
আর তুমি যদি কলকাতার বাসিন্দা হয়ে থাকো তাহলে মাত্র দু ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।